দেখুন গরু কিভাবে খাচ্ছে। এই কালো গরুটা, এটা হলো লাল গরু। ও এই খাওয়ার দৃশ্য দেখুন, খুব সুন্দর। যে আরেকটি লাল গরু, এটা হলো সাদা গরু, সাদা ষাঁড় গরু, এটা ষাঁড় গরু, এটা হলো লাল গরু, লাল ষাঁড়, এটা লাল ষাঁড়, ষাঁড়, এটা কালো গরু। দেখুন এই যে বন্দর স্কুল ঘাটের সামনে ফার্মটি। দেখুন কালো গরুটি খুব সুন্দর। বন্দর স্কুল ঘাট, নারায়ণগঞ্জ। ফার্মটি আমিনের সাথে। একটি লাল গরু, একটা কালো, অনেকগুলো একসাথে সারি সারি করে বেঁধে রাখা হয়েছে, খাচ্ছে। বিভিন্ন কালারের গরু। হুম।